আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত নাজিল করবেন এবং কিয়ামতের পর আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে নিয়ে যাবেন। আমি সংক্ষিপ্ত আকারে বলতেছি, হাশরের ময়দানে নিয়ে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন এখানে পাঁচটা প্রশ্ন করবেন, পাঁচটা প্রশ্ন করবেন। বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে এই পাঁচটা প্রশ্ন উত্তর না দিয়ে একটা আদম সন্তান তার পাটাকে নাড়াতে পারবে না, তার পাটাকে নাড়াতে পারবে না। এই পাঁচটা প্রশ্ন কি? এক নম্বর, তোমাকে আমি হায়াত দিয়েছিলাম, তোমাকে আমি একটা বড় নিয়ামত হায়াত দিয়েছিলাম, সেই হায়াতে তুমি কি কাজ করেছো, হায়াত কি তুমি কি কাজে লাগাইছো কিনা? এক নাম্বার, তোমার কি হায়াত দিয়েছিলাম, হায়াতটাকে সঠিকভাবে ব্যবহার করেছো কিনা? দ্বিতীয় নাম্বার হলো, তোমার একটা যৌবন বয়স দিয়েছিলাম, যেই যৌবন বয়সে তুমি পাপ করারও শক্তি আছে, নেক করারও শক্তি আছে, এই যৌবন পায়া তুমি কি যৌবন কালটাকে তুমি খারাপ কাজে ব্যবহার করেছো কিনা? তুমি যৌবন পায়া এই যৌবন কালটা তুমি কি করেছো? তোমাকে আমি তৃতীয় নাম্বার, তোমাকে আমি সম্পদের ব্যবস্থা করে দিয়েছিলাম, হালাল রিজিক তুমি অর্জন করবা, কামাই করবা, হালাল খাইবা। এই সম্পদগুলি দুনিয়ার, এই দুনিয়ার মালগুলি তুমি কিভাবে আয় করেছো, ইনকাম করেছো, আর কিভাবে তুমি ব্যয় করেছো? তিন নম্বর প্রশ্ন। এক নম্বর প্রশ্ন কি? তোমার হায়াতটা আমি দিয়েছিলাম, হায়াতটাকে তুমি সঠিক কাজে ব্যবহার করছো কিনা? দুই নম্বর, তোমাকে এই হায়াতি জিন্দেগিতে একটা যৌবন বয়স দিয়েছিলাম, এই বয়সটা কি তুমি কি লাইনে ব্যবহার করছো? নাটক না ওয়াজ, তাস না জিকির, ক্যারাম বোর্ড না মদের আড্ডা? এই যৌবন বয়সটা যেহেতু আমার শক্তি থাকে, দেহে অনেক কিছু শক্তি থাকে, কড়া চোখের মধ্যে পাওয়ার থাকে, কানের মধ্যে পাওয়ার থাকে, এই যৌবন বয়সটা তুমি কিভাবে তুমি ব্যয় করছো? তিন নম্বর, তোমাকে মাল দিয়েছিলাম, মাল দিয়ে তুমি কি হালাল ভাবে উপার্জন করবে এবং এটা খরচ করবে, হালাল পন্থায় তুমি খরচ করবে, এইগুলি করছো কিনা? চার নম্বর গেল। পাঁচ নম্বর, যে তোমার তোমাকে আমি জ্ঞান দিয়েছিলাম, বিবেক দিয়েছিলাম, এই বিবেকটা জ্ঞানটাকে তুমি কোন রাস্তায় ব্যয় করেছো? এই জ্ঞান পায়া কি হালালকে হারাম বলে তুমি কি ইনকাম করছো কিনা? আলেম হয়েছি, দশ হাজার টাকা দিলে আমাদের মাসলা অন্যভাবে চলে যায়, অন্যভাবে আমি এই মাসলা ফতোয়া দিয়া বসি। এই জ্ঞান এবং এলেম দিয়েছিলাম, এটা কি মানুষের সামনে উপস্থাপন করা হক না হক, মিথ্যা এবং সত্য মিলাইয়া প্রচার করছো, না এটা সম্পূর্ণভাবে হক ভাবে প্রচার করছো? এই জন্য আমি তোমাকে জ্ঞান দিয়েছিলাম, এই জ্ঞানটা তুমি কি কিভাবে ব্যবহার করছো? এই পাঁচটা প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত না দিতে পারবে, রাসূল বলেন একজন মুমিন, একজন বনি আদম তার কদমটাকে সামান্য পরিমাণ নাড়াতেও পারবে না।
এই জন্য আমাদের এই এই প্রশ্নগুলির যে উত্তর, এটা দুনিয়াতে আমরা যাচাই করে যেতে হবে এবং বিবেচনা করে যেতে হবে আমি কি আমাদের এই অবস্থাগুলি, এই সময়গুলি কি সঠিকভাবে ব্যবহার করছি কিনা।